বাসরাতে সহবাসের পর রক্তক্ষরণ হলো না কেন? কথাটা বলেই রিয়াকে খাট থেকে ছুঁড়ে ফেলে দেয় মেঝেতে। রিয়া নিস্তব্ধ, তার মুখে কোনোই কথা নেই। এত কিছু হয়ে গেল তার সাথে, তবু সে টু শব্দও করেনি। এদিকে রিয়াদ এসে রিয়ার হাত ধরে টানতে টানতে রুম থেকে বের করে নিয়ে যাচ্ছে। বাড়ির সবাই এই দৃশ্য দেখে নানান রকম প্রশ্ন করলেও কারো প্রশ্নেরও জবাব সে দেয়নি। রিয়াকে নিয়ে সোজা চলে আসে তার শ্বশুর বাড়ি। এত সকালে মেয়ে আর নতুন জামাইকে দেখে রিয়ার বাবা মা অবাক হয়ে যায়। এদিকে রিয়াদ রিয়ার হাতটা ছেড়ে তাকে ধাক্কা দিয়ে ফেলে দেয় মাটিতে। বলতে শুরু করে, আপনাদের মেয়েকে দিয়ে গেলাম, আপনাদের কাছেই রাখুন। যে মেয়ে কিনা বিয়ের আগে তার সতীত্ব বিলিয়ে দেয়, তার জায়গায় এই রিয়াদ চৌধুরীর বাড়িতে নেই। রিয়ার বাবা কথাগুলো শুনে যেন আকাশ থেকে পড়ল। কাকুতি মিনতি করে বলতে লাগল, দেখো বাবা, কোথাও হয়তো ভুল হচ্ছে। আমাদের মেয়েকে আমরা এই শিক্ষা দিয়ে মানুষ করিনি। ঠিকই বলছি, কি করে সাহস হয় এই নষ্টা মেয়ে আমার সাথে বিয়ে দেওয়ার? কাল ডিভোর্স পেপার পাঠিয়ে দেব, যেন সই করে পাঠিয়ে দেয়। কথাগুলো বলে রিয়াদ বাড়ি থেকে বেরিয়ে চলে গেল। এদিকে এখনও রিয়ার মুখে কোনো কথা নেই, চুপ করে বসে আছে। রিয়ার বাবা মা তাকে এমনভাবে বসে থাকতে দেখে তার কাছে গেল। রিয়ার মা কাঁদতে কাঁদতে বলতে লাগলো, যে মেয়ে আমার অবৈধ সম্পর্ক তো দূরের কথা, কখনো কোনো অপরিচিত পুরুষের সাথে কথা পর্যন্ত বলেনি, তার নামে এমন অপবাদ, যার হাজারো কল্পনা স্বপ্ন ছিল যে স্বামী নিয়ে আজ সেই স্বামী তার এমন মিথ্যে অপবাদ দিল। রিয়া মায়ের হাত ধরে বলতে লাগলো, তুমি কিচ্ছু ভেবো না মা, সব কিছু ঠিক হয়ে যাবে। আর বাবা, তুমি যত দ্রুত সম্ভব এই শহর ছাড়ার ব্যবস্থা করো, আমরা দূরে কোথাও চলে যাব। কয়েকদিনের মধ্যে রিয়ারা অন্য শহরে চলে যায়। পেরিয়ে যায় দশটি বছর। রিয়ার পড়াশোনা শেষ হয়েছে। এখন সে এই শহরের একজন নামকরা গাইনি বিশেষজ্ঞ ডাক্তার। চেম্বারে বসেছিল। হঠাৎ তিনটা লোক রুমে প্রবেশ করল। রিয়া সামনে তাকাতেই অবাক হয়ে গেল, কারণ তাদের তিনজনের মধ্যে একজন ছিল রিয়াদ। রিয়া তো রিয়াকে ডাক্তারের চেম্বারে দেখে বেশ অবাক হয়ে জিজ্ঞেস করল, তুমি এখানে? হ্যাঁ, তবে পার্সোনাল ব্যাপারগুলো ছাড়া অন্য কোনো কাজে আসলে বসতে পারেন, অন্যথায় চলে যান। রিয়া চেয়ারে বসে ইশারা দিয়ে দেখিয়ে বলল, এটা আমার বোন আর এটা আমার দুলাভাই, কালকেই তাদের বিয়ে হয়েছে। কিন্তু কিন্তু কি বলুন? বাসরাতে সহবাসের পর রক্তপাত না হয় এখন দুলাভাই আমার বোনের সতীত্ব নিয়ে প্রশ্ন তুলছে। বাসায় এখনও কেউ এই ব্যাপারে কিছু জানে না। এখন আমার বোনের মান সম্মান আপনার হাতে, আপনিই বলুন সত্যটা কি। রিয়া রিয়াদের মুখের দিকে চেয়ে একটা মুচকি হাসি দিয়ে তার দুলাভাইকে উদ্দেশ্য করে বলতে লাগলো, আমাদের দেশে মানুষের একটা ভুল ধারণা আছে। শুধু আমাদের দেশের বললে ভুল হবে, আশেপাশে আরও অনেক দেশের মানুষের মাঝে এই কুসংস্কার প্রচলিত আছে যে মেয়েদের সতী পর্দা থেকে আর যা প্রথম সহবাসের সময় ছিঁড়ে বা ফেটে গিয়ে রক্তপাত হয়, যা সম্পূর্ণই একটা ভুল ধারণা। অনেকের মনে এই বদ্ধ মূল ধারণা আছে যে নারী যদি কুমারী হয় তবে বাসরাতে সহবাসে সময় চাদরের রক্তের দাগ অবশ্যই লাগবেই লাগবে। এ বিষয়ে যে কাউকে জিজ্ঞেস করলে এটাই বলবে যে সহবাসের সময় সতীচ্ছেদ পর্দা ছিঁড়ে গিয়ে রক্তপাত হয়। কিন্তু আপনি কি আসলেই জানেন সতীচ্ছেদ পর্দা আসলে কি? বিখ্যাত গাইনোকোলজি থাইলেস এর মতে সতীচ্ছেদ ছিঁড়ে না, কারণ এটা কোনো পর্দা নয় যেটা যোনিকে ঢেকে রাখে। এটা যদি সম্পূর্ণ বদ্ধই হতো তবে কিভাবে মেয়েদের মাসিক হতো? তবে হ্যাঁ, কিছু কিছু মেয়েদের ক্ষেত্রে এটা বদ্ধ থাকে, সেক্ষেত্রে তাদের সামান্য একটা অপারেশন করিয়ে নিতে হয়। প্রথমবার সহবাসের ক্ষেত্রে সতীচ্ছেদ পর্দা ছিঁড়ে যাওয়া অসম্ভব। হাইমেনের কারণে কেউ তোমার কুমারিত্ব নিয়ে প্রশ্ন তুলতে পারে না। এখন অনেকের মনে প্রশ্ন জাগতে পারে, তাহলে অধিকাংশ নারীর প্রথম সহবাসের পর রক্তপাত কেন হয়? বাস্তবে রক্তপাত তখনই ঘটে যখন যৌন মিলন সঠিকভাবে না হয়, অর্থাৎ আপনি আপনার স্ত্রীকে আঘাতের ফলে এমনটা হয়। আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতে রীতিমতো বিয়ের আগে গোপনে হাইমেন রিগনিশন সার্জারি শুরু হয়েছে। বেশিরভাগ মুসলিম রক্ষণশীল পরিবারের নারীরা এমনটা করিয়ে থাকেন। বাস্তবে যেখানে এটা ছিঁড়েই না, তাহলে পর্দা সেলাই বা করে কিভাবে? দেশের হাজার হাজার মেয়ে লক্ষ লক্ষ টাকা এই সার্জারির পিছনে খরচ করছেন। যুক্তরাষ্ট্রে রীতিমতো এটা মানবাধিকার লঙ্ঘন বলে দাবিও করেছেন। একটা কথা অবশ্যই মনে রাখবেন, এটা কখনো নারীর সতীত্ব প্রমাণের মাধ্যমে হতে পারে না। এটা নির্যাতনের মাধ্যম, জুলুমের মাধ্যম। কথাগুলো শুনে রিয়াকে ধন্যবাদ জানিয়ে সবাই খুশি মনে বেরিয়ে গেল। হঠাৎ রিয়াদ ফিরে এসে বলে, আমাকে মাফ করে দিও, আমি সত্যিটা না জেনেই তোমার সাথে অন্যায় করেছিলাম। আজ চাইলেও আর তোমায় ফিরিয়ে নিতে পারবো না, কারণ তোমাকে ডিভোর্স দেওয়ার কিছুদিন পরেই আরেকটা বিয়ে করেছি। এখন আমার দুইটা সন্তানও আছে। রিয়া রিয়াদের কথা শুনে হাসতে হাসতে বলে, তোমার সাথে যদি সংসারটা টিকিয়ে রাখতেই চাইতাম তাহলে সেদিনই এই কথাগুলো বলতাম। সত্য বলতে আমি কখনোই চাইনি এমন নীচ মানসিকতার মানুষের সাথে সংসার করতে। কথাটা শুনে রিয়াদ মাথা নিচু করে বেরিয়ে যায় আর রিয়া অবিরাম হাসতেই থাকে। আরও কয়েকদিন কেটে যায়। একদিন সকালে রিয়া কফি খেতে খেতে খবরের কাগজ পড়ছিল। হঠাৎ একটা পাতায় চোখ আটকে যায়। কাগজে রিয়াদের ছবি, হেডলাইনে বড় বড় অক্ষরে লেখা, দুই সন্তানের বাবা হওয়া সত্ত্বেও পরকীয়া করতে গিয়ে ধরা পড়ল এই শহরের অন্যতম বিজনেসম্যান রিয়াদ চৌধুরী। রিয়া কাগজটা ছুঁড়ে ফেলে মনে মনে ভাবতে লাগল, আসলেই যে অন্যের সাথে যেমনটা করে তার সাথেও ঠিক তেমনটাই হয়। যে বাস্তবে যেমন সে অনেকটা তেমনই ভাবে। বর্তমান আধুনিক যুগে এসেও এই একটা কুসংস্কারের কারণে আজও হাজার হাজার নারীর সতীত্ব নিয়ে প্রশ্ন উঠছে। গল্পটার মাধ্যমে চেষ্টা করেছে লেখক সত্যটা সবার সামনে তুলে ধরার। কতটা পেরেছে জানি না, তবে আমার কাছে মনে হয় সে যথেষ্টই পেরেছে। আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। তবে সবশেষে একটা কথাই বলা যায়, আসুন মেয়েদের সতীত্ব প্রমাণ নিয়ে এই ভ্রান্ত ধারণা থেকে বেরিয়ে আসি এবং অন্যকেও সাহায্য করি। কাহিনীটি এখানেই সমাপ্ত হলো। কাহিনীটি লিখেছেন মুর্শিদুল ইসলাম। এটি একটি সত্য ঘটনা। কাহিনীটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে পরবর্তী নোটিফিকেশন আপনার কাছে খুব সহজেই পৌঁছে যেতে পারে। ফিরব নতুন কোনো কাহিনী নিয়ে। আমি s prottasha আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।